আপনারা যারা ক্যাপ নিয়ে ব্যবসা করেন অথবা বাচ্চাদের শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য আজকে আমরা সন্ধান দেওয়ার জন্য এসেছি Dhaka Gulistan Siddique Bazar Roseland Vista shopping complex. মূলত এই মার্কেটে আপনারা বাচ্চাদের সকল ধরনের মোজা পেয়ে যাবেন, কানটুপি পেয়ে যাবেন, অনলাইন ভাইরাল কালেকশনগুলো পেয়ে যাবেন, চায়না এবং বাংলাদেশ সকল ধরনের পোশাক পেয়ে যাবেন। যারা আপনারা এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করেন, না টেনে ভিডিওটা দেখতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা এই ধরনের আইটেম পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
এগুলা বাচ্চাদের জুতা, একদম 0 থেকে 1 বছর পর্যন্ত সাইজ মিলানো থাকে বাচ্চাদের জুতা। 0 থেকে 1 বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারে।
তাহলে সর্বনিম্ন কত রাখছেন ভাই?
আর এগুলা সর্বনিম্ন আপনার 1800 থেকে শুরু করে 2400 টাকা পর্যন্ত আসে, 2400 টাকা পর্যন্ত আসে।
1800 টাকা শুরু করে 2400 টাকার মতো।
এই যে দেখেন একদম কম দামি। আরো যদি একটু কম দামি যাচ্ছেন,
ভাই এগুলো তো খুবই মানে প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি, আর কাপড়টা দেখেন একদম সফট আর একদম কোয়ালিটি ভালো।
হ্যাঁ, ভিতরে
আসলে আমাদের দেশিদের প্রোডাক্ট, যে একটু কম দামে, যে না আমাদের দামি জিনিস না একটু কম দামে সেল করবো, তাদের জন্য কিছু আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল
আচ্ছা, কিন্তু এগুলো আপনি পছন্দ কর মানে পছন্দ হবে।
পছন্দ করার মতো। টুপিগুলো চাইলে ইউজ করতে পারবে, অনেক সফট। আপনার এই টুপিগুলো আপনার দেখতে অনেক কোয়ালিটিফুল আর অনেক আপনার অডিয়েন্সের জন্য মাত্র রাখবো আমরা 2400 টাকা।
2400 টাকা না ডর্জন, 2400 টাকা ডর্জন, তাহলে পিস পড়তেছে আপনার 200 টাকা।
জি, মাত্র 2400 টাকা ডর্জন, ডর্জন মাত্র 200 টাকা ডর্জন। দেখা যাচ্ছে, দেখছেন অনেক সুন্দর।
খুবই সুন্দর। এখানে জাস্ট সিম্পলি এটার ভিতর দিয়ে দিয়ে দিলে পরে,
হ্যাঁ, ভিতরে দিয়ে দিবে, হয়ে যাবে। মাফলার সর্বনিম্ন আপনার 1500 টাকা থেকে শুরু করে 1800 টাকা পর্যন্ত। একদম ছোট ফোল্ডিং, অনেকজনের জায়গার কারণে হেডফোনে রাখতে পারে না, এই জন্য যেটা ফোল্ডিং করে রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ,
জন্য মাত্র দিচ্ছি আমরা 3000 টাকা। এটা মার্কেট রেট আছে 3400 টাকা।
এখানে পাম্পিং করলে
হ্যাঁ, পাম্পিং করবে, এটা বাজবে, এটা বাজবে।
পরে এরকম বাজবে না।
এটার ভিতরে আপনি ডিজাইন পেয়ে যাবে, 4-5টা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই যে দেখেন ডিসপ্লে দেওয়া আছে। যদি নেন আপনার জন্য মাত্র 4200 টাকা ডর্জন রাখা যাবে। এগুলা মার্কেটে চলছে 4800 টাকা ডর্জন, আমরা আপনার জন্য 600 টাকা ডিসকাউন্ট করে দিই। সুন্দর আর অনেক সফট, অনেক কোয়ালিটি ফুল গ্লাভস, একদম বেটার।
শীতের জন্য তো খুবই পারফেক্ট।
বাদ পাবেন, ডিজাইন পাবেন 8-10টা, কালার পাবেন প্রত্যেকটাতে 6টা 7টা করে কালার পাবেন ডর্জনে। 1800 টাকা সেল করি, আজকের জন্য শুধু আপনার জন্য আমি মাত্র 1500 টাকা রাখবো। মোটা আর ভারী হেভি মাইনাসের জন্য এই গ্লাভসটা চলে নিতে পারবে।
হুম হুম আচ্ছা,
এটা আপনার অডিয়েন্সের জন্য মাত্র 2000 টাকা। 2400 টাকা আমরা সেল করি, আপনার জন্য মাত্র 2000 টাকা। আমরা বলি চ্যানেল সুতা, এই সুতাটা অনেক ভালো। এই যে আমাদের এদিকে দেওয়া আছে, মোবাইল কাজ করবে, দেখছেন সব একদম দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল কাজ করবে দেওয়া আছে। আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন?
এটা আপনার অডিয়েন্সের জন্য মাত্র 1500 টাকা। লেস মোজা, যেটা অনেক মেয়ে বাবুদের একদম প্রিয়, এই পা মোজাগুলো দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু আপনার ডিজাইন করা আছে, লেস করা আছে না?
এগুলো হচ্ছে ডিজাইন, লেস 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 করা আছে। এটা ডর্জন মাত্র দিচ্ছি 850 টাকা, 850 টাকা ডর্জন।
এগুলো কত করে দিচ্ছেন? 850 টাকা ডর্জন।
গতকাল এই আইটেমের প্রায় 20 থেকে 25 মিনিটে একটা ভিডিও আপলোড করা হয়েছে। প্রত্যেকটার দাম জানানো হয়েছে, কালেকশন দেখানো হয়েছে। যারা ওই ভিডিওটা দেখেন না এই পর্যন্ত দেখে নেবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে ইনশাল্লাহ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন। এই মার্কেটে অসংখ্য দোকান রয়েছে, আপনারা প্রথম পর্যায়ে যাবেন, কারণ অনেকের কাছে দামটা বেশি মনে হতে পারে। আর এটা আমার প্রথম ভিডিও, আসলে এই ধরনের আইটেমের ভিডিওই প্রথম। আপনাদের যে একটা সন্ধান দেওয়ার চেষ্টা করেছি, একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। আপনারা মার্কেটে গিয়ে যাচাই বাছাই করে ইনশাল্লাহ কেনাকাটা করবেন, তাহলে ঠকবেন না ইনশাল্লাহ। আর এরকম নিত্য নতুন সন্ধান পেতে অবশ্যই আমাদের Dhaka XYZ YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দাম জানতে চাই ফেসবুক পেজকে ফলো করে রাখবেন, কারণ আমরা ঢাকা শহরের বিভিন্ন পাইকারি মার্কেট থেকে আপনাদেরকে বিভিন্ন প্রোডাক্টের সন্ধান দেওয়ার চেষ্টা করি এবং আমাদের জন্য দোয়াও করবেন।